আটই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। উনিশশো ছিয়ানব্বই সালে এই দিনটিকে বিশ্ব ফিজিওথেরাপি দিবস হিসাবে পালন করার জন্য বিশ্বের সমস্ত ফিজিওথেরাপি অর্গানাইজেশনরা একমত হয়। তারই ধারাবাহিকতায় আমরা এই এই দিনটি আমাদের দেশেও পালন করে আসছি। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে কোমর ব্যথায় ফিজিওথেরাপির ভূমিকা। দর্শক, দেখা গেছে প্রায় তেরো জন লোকের মধ্যে একজন ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছে কেন? কোমর ব্যথার জন্য। অর্থাৎ কোমর ব্যথায় ভুগছেন তেরো জনে একজন। দুই হাজার বিশ সালে যারা এর উপরে গবেষণা করেছেন তারা বলেছেন যে আমাদের দেশে প্রায় দুই কোটি লোক এই কোমর ব্যথায় ভুগে থাকেন। দর্শক, কোমর ব্যথা এখন আর আগের মতো ভয়াবহ কিছু নয়। যদিও আমরা দেখে থাকি ওয়ার্কিং প্লেসে অ্যাবসেন্টের কারণ হলো কোমর ব্যথা। তো সেই ধারাবাহিকতায় বা সেই জন্যে আমরা বিশেষ করে বাংলাদেশের ফিজিওথেরাপি বা ফিজিওথেরাপি ফিজিওথেরাপির চিকিৎসকগণ এত সুন্দর করে অ্যাসেসমেন্ট করেন, এরা অ্যাসেসমেন্ট বলে দেয় তার কি কষ্ট। যেমন আপনাদের মাথায় একটি কথা আছে, পিএলআইডি বা ডিস্ক প্রবলেম মানেই কোমর ব্যথা, আর কোমর ব্যথা মানেই ডিস্ক প্রবলেম। কিন্তু না, আমাদের দেশের ফিজিওথেরাপি চিকিৎসকগণ তারা অ্যাসেসমেন্টের মধ্যে বের করে ফেলছেন আপনার কোমর ব্যথার একজ্যাক্ট কারণ কি। যেমন আমরা যেটা দেখি, প্রায় সত্তর ভাগ লোক মাসেল উইকনেস বা উইক মাসেল, মাস্কুলার ডিসঅর্ডারে ভুগে থাকেন। এছাড়াও রয়েছে পাইরিফর্মিস প্রবলেম বা পাইরিফর্মিস সিনড্রোম, আর একটি রয়েছে এসআই জয়েন্ট প্রবলেম। এরপরে আমরা চলে যাব ডিস্ক প্রবলেম। এর চিকিৎসাগুলো এত সুন্দর করে আমরা করে থাকি যে অনেকে এটা চিন্তাই করতে পারে না। তবে রুগীরা কিন্তু খুব ভালো রিভিউ দেয়। আমি রুগীরা বলে, আমি গত কয়েকদিন চিকিৎসা নিয়েছি, আগের মতো আমার আর কষ্ট নাই। তো সুতরাং রিভিউ খুব ভালো।
আর সেজন্যই তো আমরা বলে থাকি কোমর ব্যথা, কোমর ব্যথা, কোমর ব্যথা আর নয়। আটই সেপ্টেম্বর থেকে বিআরবি হাসপাতালে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আগামী এক সপ্তাহ চলবে এই চিকিৎসা, কনসালটেশন ফি লাগবে না এবং আপনারা যে পরীক্ষা নিরীক্ষা করবেন তার উপরেও অনেক ছাড় দেওয়া হয়েছে। চলুন না আমরা সবাই মিলে এই কোমর ব্যথা চিকিৎসায় সাহায্য করি এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।